আলমগীর হোসেন। এরপর থেকে নিখোঁজ ছিলেন তিনি। সকালে শহর বাড়িয়া কামারখালী মাঠে একটি বাবলা গাছের সঙ্গে রশি দিয়ে বাঁধা অবস্থায় তার লাশ দেখতে পান স্থানীয়রা। নিহত শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে। সেখানে পাওয়া চিরকুটে পরকীয়া সম্পর্কের জেরে হত্যার কথা লেখা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আমার নাম ইশতিয়াক ইমন, আমি একাত্তর টেলিভিশনে কাজ করি।
জি ভাই, বুঝতে পারছি।
যাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক করার কথা আমরা শুনেছি আপনাদের প্ল্যাটফর্ম থেকে, সেই প্ল্যাটফর্মটা কি আসলে আপনারা এটা হ্যাক করেছেন কিনা, করলে কেন করেছেন, কাদের কাদেরটা করেছেন?
আমি আমি ব্যাপারটা বলি, আগে বলি, রেকর্ডে করে যাই আমরা।
জি।
ব্যাপারটা হচ্ছে আমি বলি, আমাদের সাইবার কমিউনিটি জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে সাইবার যুদ্ধে অপরিসীম ভূমিকা পালন করছে। এটা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সহ তিনজনের ফেসবুক আইডি নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছে। সংগঠনটির সমন্বয়ক মাহিন সরকার বুধবার দিবাগত রাত পৌনে একটার দিকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বাকি সমন্বয়কদের ফেসবুক আইডি নিরাপত্তার জন্য ডিসেবলড করে রাখা হয়েছে। মাহিন।
আসার পর থেকে দেখছি যে আসলে দুপুর বারোটার পর থেকে কিন্তু যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু University of Liberal Arts Bangladesh ইউল্যাবের মূল ক্যাম্পাসের যে বাইরের গেটটি রয়েছে সেই গেটটি কিন্তু তারা অবরোধ করে তারা স্লোগান দিচ্ছে এবং অবরোধ করে তারা বিক্ষোভ প্রদর্শন করছে এবং ভিসি ইমরান রহমান এবং প্রো ভিসি।
পান্নু এবং বাচ্চু হালদারের নেতৃত্বে তারা গ্রিন লাইন বাসের গতিরোধ করে এবং তারা জোরপূর্বক গ্রিন লাইন বাসের ভেতরে প্রবেশ করে এবং যাত্রীদের ভয়ভীতি দেখায়। এর এক পর্যায়ে সামনের দিকে বসে থাকা আমাদের আজকের এই ভিকটিম, যিনি পটুয়াখালী জেলা সদর।
ঠিক পাশে টিকিটের দাবিতে যা হচ্ছে পুরোপুরি অপ্রিয় বাস্তবতার মুখোমুখি এবারের বিপিএল।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত দিচ্ছে। উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই। যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিদিন বিক্রি করে।
আওয়ামী লীগ সরকারের চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল, কাদের কাদের খেয়াল আছে? একদল আওয়ামী লীগ নেতা তারা আপনার কি বলা হচ্ছে হোসেনের যে কারবালার, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার যে কারবালার যে ঘটনা, এটা নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সেনাবাহিনীর একজন চৌকস অফিসার লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে থাকেন। তিনি মাঝে মধ্যেই ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে কথা বলে থাকেন সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে। আজকে উনি কথা বলেছেন সেনাবাহিনীর আভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে, যেই কথাগুলো একেবারেই স্পর্শকাতর এবং সেই কথাগুলো আমরা সেই কারণে আপনাদের সামনে তুলে আনছি যে যারা বঞ্চিত হয়েছিলেন সেনা অফিসার, সেনাবাহিনীর সিপাহী থেকে শুরু করে বিভিন্ন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এই বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
মেহেরপুরের গাংনীতে নিখোঁজের বারো ঘন্টা পর যুবদল নেতার গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। স্বজনরা জানান, বুধবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হন গাংনী পৌরসভার এক নং ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেন। এরপর থেকে নিখোঁজ ছিলেন তিনি। সকালে শহর বাড়িয়া কামারখালী মাঠে একটি বাবলা গাছের সঙ্গে রশি দিয়ে বাঁধা অবস্থায় তার লাশ দেখতে পান স্থানীয়রা। নিহত শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে। সেখানে পাওয়া চিরকুটে পরকীয়া সম্পর্কের জেরে হত্যার কথা লেখা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
পরে আমার দশটা বেজে গেছে, ফোন দিয়েছে, ফোন সুইচ অফ। পরে সুইচ অফ ভাবছি যে হয়তো বন্ধ হতে পারে কোনো কারণে, আবার আরো এক ঘন্টা ওয়েট করছি, যখন হয়নি তখন আরো ফোন দিয়েছে, সুইচ অফ। আর তিনটা পর্যন্ত আমরা খুঁজে করে পাই নাই। এখন আসতেছি গাড়িতে, যখন বললো যে লাশ পাওয়া গেছে। খবর পেয়ে আমরা এখানে আসছি। এখানে সাইবারের শক্তিশালী একটা ইউনিট এবং ডিবি পুলিশ আমরা একসাথে একযোগে একসাথে কাজ করছি। পরবর্তীতে আপনাদের বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানানো হবে।
আমার নাম ইশতিয়াক ইমন, আমি একাত্তর টেলিভিশনে কাজ করি। যাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক করার কথা আমরা শুনেছি আপনাদের প্ল্যাটফর্ম থেকে, সেই প্ল্যাটফর্মটা কি আসলে আপনারা এটা হ্যাক করেছেন কিনা, করলে কেন করেছেন, কাদের কাদের করেছেন?
আমি আমি ব্যাপারটা বলি, আগে ব্যাপারটা করে যাবো। ব্যাপারটা হচ্ছে আমাদের সাইবার কমিউনিটি জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে সাইবার যুদ্ধে অপরিসীম ভূমিকা পালন করছে। এটা একমাত্র সোশ্যাল মিডিয়াতে যত সর্বসাধারণ আছে সবাই ব্যাপারগুলো হচ্ছে পাবলিকলি দেখেছে যে আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কিভাবে কাজ করেছি এবং যে জায়গায় থেকে জুনায়েদ আহমেদ পলক নিজে তার টিম নিয়ে, যে তার টিম আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আমাদেরকে যে টাকা প্রলোভন দেখাইছিল, আমরা কিন্তু জুনায়েদ আহমেদ পলকের কথা আমরা রাজি হই নাই এবং আমরা তাদের পক্ষ নিয়ে আমরা কাজ করি নাই। আমরা অবশ্যই স্টুডেন্টদের পক্ষে ছিলাম এবং স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা কিন্তু পুরো আন্দোলনটা সাইবারে আমাদের যুদ্ধটা আমরা অব্যাহত রাখছি। আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেটা হচ্ছে যে উপদেষ্টাগুলো আছে, কিছুদিন আগে আমরা উপদেষ্টাদেরকে আমরা একটা ওয়ার্নিং দিয়েছিলাম, বাহাত্তর ঘন্টা একটা ওয়ার্নিং দিয়েছিলাম। সেই ওয়ার্নিংটা হলো যে উপদেষ্টা ফারুকীকে অপসারণের জন্য। উপদেষ্টা ফারুকীকে অপসারণ যদি না করা হয় সেক্ষেত্রে বাংলাদেশের সাইবার স্পেসে আমরা অ্যাটাক চালাবো, আমরা তাদেরকে বলেছি, ঠিক আছে। এবং তারা কিন্তু সেই জায়গা থেকে তারা সরে আসে নাই, হ্যাঁ, তারা এই জায়গায় এখনো বহাল আছে। যার প্রেক্ষিতে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু সরকারি ওয়েবসাইটে আমরা আমাদের কন্ট্রোলে নিই এবং কন্ট্রোলে নিয়ে ওইখানে আমরা ডিটেলসে কিন্তু লিখে দিচ্ছি হোম পেজে যে ফারুকীকে আমরা অপসারণ করতে চাচ্ছি, আমরা চাই ফারুকীকে অপসারণ করা হোক, বিতর্কিত একটা পার্সন, যেহেতু ফারুকীকে অপসারণ যদি না করা হয় সাইবার স্পেসে আমরা আবার অ্যাটাকিং চালাবো। সেই অ্যাটাকিংটা যে অ্যাটাকিংটা আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় চালিয়েছি। উপদেষ্টাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, আমাদের আমাদের একটাই কথা, সেটা হচ্ছে যে এই জুলাই আন্দোলন যেসব সাইবার যোদ্ধারা, যেসব বাংলাদেশের যেসব সাইবার টিম, যেসব বাংলাদেশের টাইমিং বা ইথিক্যাল হ্যাকিং টিমগুলো সাইবার যুদ্ধে অংশগ্রহণ করেছে, তারা কেন আজকে আলোচনায় কেন কথাই নেই এবং তাদের কেন এটা বলা হয়নি যে এই যুদ্ধের মধ্যে সাইবার কমিউনিটি প্লাস সাইবার যোদ্ধা যারা আছে তাদেরও ভূমিকা আছে, তারা কখনোই এটা স্বীকার করেনি কেন? এবং আমাদের যারা সাইবারে আমরা যুদ্ধ করছি, আমাদের মতো যেরকম স্প্যামিং বা হ্যাকিং টিম আছে, হ্যাঁ, তারা কেন বঞ্চিত এবং তারা এবং যারা যাদের ডাকে, আপনি যদি বলি আপনি হয়তো বা জানেন ব্যাপারটা যে একমাত্র সাইবার কমিউনিটি ডাকেই কিন্তু তখন যারা রেমিটেন্স যোদ্ধা আছে অনলাইন প্ল্যাটফর্মে সাইবার কমিউনিটি সাড়া দিয়ে তারা কিন্তু রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিল। এবং আমি আপনাকে এই প্রোপটাও দিতে পারি যে যখন হচ্ছে এক দফা দাবি, যখন হচ্ছে সরকার পতনের দাবি না আসে, ঠিক তার পনেরো দিন আগেই কিন্তু সাইবার কমিউনিটি সরকার পতনের ঘোষণা দিয়ে দিয়েছিল, যাতে স্টুডেন্ট যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারা যেন ঐক্যবদ্ধ হয় এবং ঐক্যবদ্ধ হয়ে যাতে পিছপা না হয় আন্দোলন থেকে, তারা যেন সাহস পায়। এবং আমরা তাদেরকে ওই সাপোর্টটা দিয়েছি। আমরা এটা বলেছি যে আপনারা আপনাদের জায়গা থেকে লিখেন, নিজেদের ইচ্ছা মতো প্রকাশ করেন, আমরা আছি সাইবার কমিউনিটি, আমরা আপনাদের পেজ, আপনাদের অ্যাকাউন্ট সবকিছু আমরা প্রোটোকল দিব এবং সবকিছু আমরা প্রোটেকশন দিব। আমরা তাই করেছি যে সকল পেজগুলো থেকে হচ্ছে পুশ করা হয়তো ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে, সেই সব পেজগুলো হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার যে IT সেক্টরের যে যারা ছিল তারা হচ্ছে কথা বলে এই পেজগুলো নষ্ট করে দিয়েছে, আমরা সেগুলো ব্যাক করে দিচ্ছি, অনেক অ্যাকাউন্ট ব্যাক করে দিচ্ছি, বিভিন্ন সহযোগিতা করছি। এখন আমি মূল কথা আসি, আমাদের মূল কথা হচ্ছে এটাই যে উপদেষ্টা যারা আছে তারা এখনো কেন সেই বিতর্কিত পার্সন এই ফারুকীকে কেন এখনো তার স্ব জায়গায় এখন কেন বহাল রেখেছে, যেখানে হচ্ছে ব্যাপক হারে সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন এসেছে অফলাইন এবং অনলাইনে যে ফারুকীকে অপসারণ চাই। আমাদের কথা হচ্ছে এটাই যে এই ফারুকীকে কেন অপসারণ করা হলো না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে সচিবালয়ের আগুন বিষয়, সচিবালয়ের যে আগুনটা লেগেছে সেটা থেকে যে তারা পাবলিক করছে, যদিও এটার পিছনে আরো অনেক কিছু আছে। তো আমরা চাই সচিবালয়ের যে ব্যাপারটা, আগুনের যে ব্যাপারটা, এই ব্যাপারটা ক্লিয়ার করতে। সাইবার কমিউনিটি সবসময় একই কথা বলেছে যে সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ মানুষের পাশে থেকে তারা যে ডাক দিয়েছে সাইবার কমিউনিটি যদি সেটা যৌক্তিক মনে হয় এবং সেই যৌক্তিক ডাককে তারা সাপোর্ট করে আমরা সাইবার যুদ্ধ চালিয়েছি। সুতরাং আমরা মনে করি যে এই উপদেষ্টা মণ্ডলী থেকে ফারুকীকে যদি অপসারণ করা না হয়, বাংলাদেশে বড় ধরনের সাইবার অ্যাটাক আসবে এবং সেটার জন্য দায়ী থাকবে বর্তমান যে আন্দোলনের বিপ্লবী যে দুজন উপদেষ্টা আসিফ এবং নাহিদ। এদের এই এই আগামীতে যে সাইবার যুদ্ধটা আসবে বাংলাদেশে এবং সাইবার স্পেসে যে যুদ্ধটা হবে সেটার জন্য দায়ী থাকবে এই দুজন। এই দুজন কোনোভাবেই দায়ী এড়াইতে পারবে না।
আচ্ছা, একটু বলবেন যে এখনো আপনার আপনার কাদের কাদের ফেসবুক অ্যাকাউন্ট এখন পর্যন্ত আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছেন বা কি এফেক্ট হয়েছে?
এখন এখন আমি ব্যাপারটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের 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 কখনোই আপনি যে ব্যাপারটা বললেন যে কাদের অ্যাকাউন্টগুলো আমরা আমাদের কন্ট্রোল আমাদের কন্ট্রোলে কোনো অ্যাকাউন্ট নেওয়া হয়নি এবং কোথাও কিন্তু বলা হয়নি যে আমাদের কন্ট্রোলে নেওয়া হয়েছে। হ্যাঁ, এখন আমি আপনাকে বলি যে দুইজনের অ্যাকাউন্ট হচ্ছে রাফি আর হচ্ছে ওই হ্যাঁ হ্যাঁ তাদের অ্যাকাউন্ট হচ্ছে ডিসেবল হয়েছে। বাকি যারা আছে উপদেষ্টা বলেন, হচ্ছে বাকি সমন্বয়ক যারা হাসনাত এবং সার্জিস বলেন, তাদের অ্যাকাউন্ট বা পেজ তারা হচ্ছে সিকিউরিটির জন্য কিন্তু সাময়িকভাবে ডিঅ্যাক্টিভেট করে রেখেছে, ঠিক আছে, তারা ডিঅ্যাক্টিভেট করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সহ তিনজনের ফেসবুক আইডি নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছে। সংগঠনটির সমন্বয়ক মাহিন সরকার বুধবার দিবাগত রাত পৌনে একটার দিকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বাকি সমন্বয়কদের ফেসবুক আইডি নিরাপত্তার জন্য ডিসেবল করে রাখা হয়েছে। মাহিন সরকার বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত রাফি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েমের ফেসবুক আইডি রিপোর্ট করে নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা আমাদের আইডি নিরাপত্তার জন্য ডিসেবল করে রেখেছি। তবে কে বা কারা রিপোর্ট করেছে সে সম্পর্কে কিছু জানাতে পারেননি মাহিন সরকার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক আইডি সচল রয়েছে জানিয়ে মাহিন সরকার বলেন, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম সহ আমরা আমাদের আইডি নিরাপত্তার স্বার্থে তা ডিসেবল করে রেখেছি। তবে এক জানুয়ারি রাত দেড়টা পর্যন্ত আসিফ মাহমুদের আইডি না পাওয়া গেলেও তার পেজটি সক্রিয় পাওয়া গেছে। এর আগে বুধবার সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়কদের ফেসবুক আইডি ও পেজগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না।
ভিসি ও প্রভিসির পদত্যাগ সহ পাঁচ দফা দাবিতে ইউল্যাবের মূল ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ ও অনশন কর্মসূচি করছে শিক্ষার্থীরা। সেখানে আছে সহকর্মী নিবিড় সাহা, আর খবর নিয়ে তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। নিবিড়, শিক্ষার্থীরা কি বলছেন, তাদের এই দাবি নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি বলছে?
মুন্নি মুন্নি আসলে আমি এখানে আসার পর থেকে দেখছি যে আসলে দুপুর বারোটার পর থেকে কিন্তু যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু university of liberal arts Bangladesh ইউল্যাবের মূল ক্যাম্পাসের যে বাইরের গেটটি রয়েছে সেই গেটটি কিন্তু তারা অবরোধ করে তারা স্লোগান দিচ্ছে এবং অবরোধ করে তারা বিক্ষোভ প্রদর্শন করছে এবং ভিসি ইমরান রহমান এবং প্রো ভিসি জুড উইলিয়াম হ্যানিলো সহ এই দুজনের পদত্যাগ সহ আরও মোট পাঁচ দফা দাবিতে কিন্তু তারা আন্দোলন করছে। এবং আমরা গতকালও দেখেছি যে আসলে তারা প্রায় তেরো ঘন্টা কিন্তু আন্দোলন করেছে। এবং আমি যদি দেখাতে চাই যে আসলে শিক্ষার্থীরা যেমনটি বলছেন যে আসলে এই যে জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এই গত কয়েকদিন আগে পর্যন্ত বেশ কিছু ইস্যুতে কিন্তু এই যে এই যে ভিসি তিনি কিন্তু আসলে বেশ খানিকটা দেখা গেছে যে আসলে বিতর্কিত কর্মকাণ্ড করেছেন বলে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন। এর মধ্যে যেমন বলা তারা বলছেন যে আসলে ভেতরের বিভিন্ন দেয়ালে কিন্তু তারা জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিটি তারা করেছেন, কিন্তু পরবর্তীতে সেই গ্রাফিটি মুছে ফেলার জন্য দুই শিক্ষার্থীকে নোটিশ দেওয়ার পরে কিন্তু আসলে মূল আন্দোলনের সূত্রপাত হয় এবং সেখান থেকে কিন্তু আসলে ভিসি এবং প্রো ভিসি দুজনকে কিন্তু আসলে পদত্যাগের জন্য এই মুহূর্তে কিন্তু তারা বলছেন যে আসলে যে পাঁচ দফা দাবি, সে পাঁচ দফা দাবি আদায় কিন্তু যাবেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে ভিসি ক্যাম্পাসের মূল ফটকের বাইরে ভিসি এবং প্রভিসি সব সব পাঁচ দফা দাবিতে একদল শিক্ষার্থী যেমন আন্দোলন করছেন এবং তাদের ভিসি এবং প্রভিসির পক্ষ থেকে কিন্তু আসলে আরেকটি পক্ষ, শিক্ষার্থীরা আরেকটি পক্ষ, তারা কিন্তু আসলে ক্যাম্পাসের ভেতরে তারা আন্দোলন করছেন এবং তারা বলছেন যে আসলে এই শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন সেটিকে তারা অযৌক্তিক বলছেন। এবং জুলাই গণ অভ্যুত্থানের যে প্রসঙ্গটি এখানে আসছে, ওই ভেতরে যারা ভিসি এবং প্রভিসির পক্ষ থেকে কিন্তু যারা তাদের পাশে দাঁড়ানোর জন্য যারা আন্দোলন করছেন তারা তারা কিন্তু বলছেন যে আসলে গত সতেরো জুলাই জুলাই গণ অভ্যুত্থানে যখন আন্দোলনে ক্যাম্পাসের সামনে হামলার ঘটনা ঘটে, সেখানে কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা হয় এবং বেশ কয়েকজন আহত হয়। তো ভেতরে যারা আন্দোলন করছেন তারা কিন্তু বলছেন যে আসলে সেদিন ক্যাম্পাস বন্ধ ছিল, তো সেজন্য কিন্তু এই শিক্ষার্থীদের ক্যাম্পাসের বাইরে এসে আন্দোলন করার থেকে এখন তারা বেশ খানিকটা বলছেন যে অযৌক্তিক। পাশাপাশি আমরা দেখছি যে আসলে তারা আমরণ এই যে বাইরে ভিসি পদত্যাগের দাবিতে যারা আন্দোলন করছেন তারা কিন্তু আসলে দুপুর বারোটা পর্যন্ত কিন্তু তারা সময় দিয়েছিলেন, আলটিমেটাম দিয়েছিলেন পদত্যাগের জন্য। তো দুপুর বারোটা থেকে দুপুর দুইটা বেজে গেল, কিন্তু এখন পর্যন্ত তারা ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাননি, কোনো আশ্বাস পাননি বলে তারা অভিযোগ করছেন এবং এর জন্য কিন্তু তারা এখন ক্যাম্পাসের বাইরে গেট ব্লক করে কিন্তু আসলে তারা আন্দোলন করছেন এবং আমরণ।
নিবিড় সাহা, আমরা দেখছি যে
অপহরণকারী চক্রের সদস্যগণ, বিশেষ করে বাচ্চু হালদার এবং পান্নু, তারা তাদের দলবল নিয়ে জোর করে এক প্রকার অস্ত্রের মুখে জিম্মি করে তাকে জোরপূর্বক টেনে হিঁচড়ে বাস থেকে নামিয়ে একটি সাদা রঙের প্রাইভেট কারে তুলে সাথে আরও বেশ কয়েকটি মোটরসাইকেল সহ তার যে চক্রের সদস্যগণ তাকে নিয়ে দ্রুত বেগে ওই স্থান ত্যাগ করে এবং গাড়িটিকেও জোরপূর্বক ওই স্থান ত্যাগ করতে বাধ্য করে। ভিকটিমের মোবাইল হতে তার স্ত্রীর ফোনে একটি ফোন আসে এবং তাকে মুক্তিপণের জন্য আটক করা হয়েছে, একটি অজ্ঞাত স্থানে তাকে রাখা হয়েছে। এই মর্মে তার কাছে প্রায় এক কোটি টাকা মুক্তিপণ দাবি করে এবং তাকে তৎক্ষণাৎ নির্যাতন করতে থাকে এবং সেই নির্যাতনের শব্দ এবং তার স্ত্রীকে বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালাগালি করতে থাকে এবং নির্যাতনের শব্দগুলো তার স্ত্রীকে শোনায় এবং তাকে দ্রুত টাকা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। ওই রাত্রে এবং দিনে তার স্বজন বা বিভিন্ন জনের কাছ থেকে কোনোভাবে কিছু টাকা জোগাড় করে এবং তাদের দাবি অনুযায়ী অগ্রিম হিসেবে এক লক্ষ টাকা তার ব্যক্তিগত বিকাশ নম্বরে সেন্ড করতে বলে এবং তিনি বিভিন্নভাবে তার ব্যক্তিগত বিকাশ নম্বরে এক লক্ষ টাকা জমা করেন, যেটি অপহরণকারী চক্ররা সদস্যগণ বিভিন্ন জায়গা থেকে ক্যাশ আউট করে এই টাকাটি নগদান করে। এর এক পর্যায়ে তারা আরও টাকা দাবি করতে থাকে এবং তাকে একটি নির্দিষ্ট সময় বেঁধে দেয়, যেটা যার মাধ্যমে এই টাকাটি তার পক্ষে জোগাড় করা অসম্ভব হয়ে যায়। এক পর্যায়ে তিনি অসহায় হয়ে কেরানীগঞ্জ থানায় একটি অপহরণের অভিযোগ দায়ের করেন, অজ্ঞাত আসামিদের উল্লেখ করে কেরানীগঞ্জ থানা অভিযোগটি গ্রহণ করে প্রাথমিক তদন্ত শুরু করে। কিন্তু থানা পুলিশ ওইভাবে উল্লেখযোগ্য কোনো ফলাফল না আনার পরিপ্রেক্ষিতে তিনি এক পর্যায়ে অস্থির হয়ে পড়েন এবং আমাদের ডিবি প্রধান জনাব রেজাউল করিম মল্লিক স্যারের শরণাপন্ন হন। তৎক্ষণাৎ আমি স্যারের অনুমতি সাপেক্ষে আমাদের পুরো মিরপুর বিভাগ এবং তেজগাঁও বিভাগের কয়েকটি অভিযানিক দল, আমি এবং আমার এডিসি সোনার আলীর নেতৃত্বে আমাদের সাইবারের তথ্য প্রযুক্তি সাপোর্ট সংক্রান্ত ভ্যান যেটা আছে সেটি সহ আমরা ঘটনাস্থল এবং যেখানে আমাদের সম্ভাব্য ভিকটিমকে আটক রাখার স্থানের দিকে রওনা দিই। আমরা সারা রাত ব্যাপী অভিযান পরিচালনা করি। পর্যায়ে আমাদের হাতে দুইজন অপহরণকারী গ্রেপ্তার হয় এবং তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাদের কাছ থেকে কিছু তথ্য পাই, যেগুলো আমরা দ্রুত ওগুলো আমরা বিশ্লেষণ করি। বিশ্লেষণের এক পর্যায়ে জানা যায় যে জনৈক বাচ্চু হালদার নামক একজন ব্যক্তি, যিনি ঢাকায় বসে বা পান্নু হালদার পান্নুকে বিভিন্নভাবে দিক নির্দেশনা দিচ্ছেন এবং সময় সময় তিনি তার স্থান পরিবর্তন করছেন। তো আমরা সারাদিন রাত অভিযান করার পরও আমরা প্রায় মধ্য দুপুর পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করে আরও একজনকে, তিনজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং এক পর্যায়ে আমরা অভিযানে কিছুক্ষণ বিরতি দিই। বিরতি দেওয়ার এক পর্যায়ে আমাদের কাছে তথ্য আসে যে তাকে একটি বাসার বাথরুমের ভেতরে আটকে রাখা হয়েছে এবং তাকে প্রচন্ডভাবে নির্যাতন করে আহত অবস্থায় ফেলে রাখা হয়েছে। তার চোখ সহ আরও মুখের বিভিন্ন স্থানে, শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত অবস্থায় অত্যন্ত কাতর অবস্থায় তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তার সাথে ওই স্থান থেকে আরও তিনজনকে আমরা দুজনকে আমরা গ্রেপ্তার করি, যিনি ওই জায়গায় পাহারাদারের দায়িত্বে ছিলেন এবং সাথে আরও দু একজন সহকর্মী ছিল। আমরা আনুমানিক দুইটার সময় আমরা ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই এবং তাকে সহ আমাদের যে গ্রেপ্তারকৃত পাঁচজন পেশাদার অপহরণকারীকে আমরা ডিবি হেফাজতে নিয়ে আসি। মূল যে পরিকল্পনাকারী যিনি আছেন এই বিহাইন্ড the সিনে, যে তাকে অনুসরণ করা, তারপর তথ্য দেওয়া, তাকে অপহরণের পিছনে যে উদ্দেশ্য, এবং আমরা একজনের নাম পাই যারা তদন্তের সাথে আসলে আপনাদের এখন আমরা একটু বলতে পারছি না, আমরা তাদেরকে আইডেন্টিফাই করেছি। মামলা হলে আমরা তাদেরকে অবশ্যই দ্রুত গতিতে আইনের আওতায় চেষ্টা গ্রেপ্তার করার চেষ্টা করবো। আমরা বিষয়টি এখনো এটা আমরা নিয়ে কাজ করছি। আমরা প্রথমে একটা ভিকটিমকে রেস্কিউ করেছি, আমরা যখন বিস্তারিত তদন্ত হবে তখন হয়তো বিস্তারিত ঘটনা।
আছেন তাদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের ঠিক পাশে। টিকিটের দাবিতে যা হচ্ছে পুরোপুরি অপ্রিয় বাস্তবতার মুখোমুখি এবারের বিপিএল।
বাইরে সিন্ডিকেট চলে পনেরোশো টাকা, দুই হাজার টাকা টিকিট বিক্রি হয় কালো বাজারে, কিন্তু এখানে টিকিট নেই।
পুরো স্টেডিয়ামে এক হাজার দর্শক নাই, ওইখানে থেকে বাইরে বেশি দর্শক। তাহলে টিকিটগুলো কোথায়? দুশো তিরিশ টাকা টিকিট বলে সাতশো আটশো টাকা, আর বাইরে সব লাখ টাকা টিকিট। তিন ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করছি, তিন ঘন্টা টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই।
এই কাউন্টারে টিকিট নিতে আসলাম, কালকে রাত্রে টিকিট সব শেষ। আমি যখন বাইরে দাঁড়ায় আছি তখন সাত আটজন দালাল আমাকে ধরে, তারা তিন গুণ চার গুণ দাম এক একজন চেয়ে আমার কাছে টিকিট বিক্রি করতে চায়।
খেলা টাইম হয়ে গেছে, তার মানে সেটা পুরো ফেলছে, পরে ওই জায়গায় গেছি, তারপর আমাদেরকে মারধর করছে।
প্রথমে সেটা দিয়ে কিছু আগুন ধরে গেছে, খোলা ছিল, হট্টগোল বেঁধে গেছে, যার কারণে একটু ঝামেলা হয়েছে এখানে।
শুধু টিকিট কাউন্টারই নয়, সুইমিং কমপ্লেক্সের বিভিন্ন জায়গায় ধ্বংসলীলা চালিয়েছে। এখানকার ওয়াশরুম, এখান দিয়ে ভিআইপিরা প্রবেশ করেন, এখানেও আমরা দেখতে পেলাম একদম ধ্বংসযোগ্য, কাঁচ টাচ ভেঙে নিচে পড়ে আছে। এ পাঁচ নম্বর গেট দিয়ে জোর করে ভেতরে প্রবেশ করে সমর্থকরা। শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। দর্শকদের এই চাপ সামলালেও টিকিট নিয়ে হাহাকার আর যে উত্তাপ, সেটার সমাধান কখন হবে? Ariful Islam, channel twenty four, Dhaka.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত। উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই। যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে।
আওয়ামী লীগ সরকারের চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল, কাদের কাদের খেয়াল আছে? একদল আওয়ামী লীগ নেতা তারা আপনার কি বলা হয়েছে হোসেনের যে কারবালার, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার যে কারবালার যে ঘটনা, এটা নিয়ে আমাদের যারা শিয়াপন্থীরা আছেন তারা যেমন পিঠের মধ্যে ইয়া হোসেন ইয়া হোসেন এরকম করতো, তো আওয়ামী লীগের একজন নেতা বেশ কয়েকজন অনুসারী নিয়ে রাজপথে নেমে ইয়া মুজিব ইয়া মুজিব এগুলা করছিল। এগুলাতে বাংলাদেশে বিশেষ করে শেখ মুজিবুর রহমানের ওজন কিন্তু বাড়ছে নাকি কমছে? কমছে। আর যারা এগুলা করছে এদেরকে এক্সট্রিম লেভেলের চাটুকার হিসেবে মানুষ ভাই বানিয়েছে। তো ওই পথে কি অনেকটা হাঁটছে দুর্ভাগ্যজনকভাবে। যিনি আমাদের বক্তা ছিলেন তিনি আমাদের কুমিল্লারই ভাই। এখন নতুনভাবে বিএনপি ক্ষমতায় আসার জন্য বিভিন্ন জায়গায় সভা সেমিনার প্রোগ্রাম চলছে। তবে আমি মনে করি আমাদের এই বক্তব্যগুলোতে অনেকে নেগেটিভ নেন, পজিটিভ নেন, কিন্তু আপনাদের ভালোর জন্য বলি, খুব বেশি সময় লাগবে না। এরকম বক্তব্য বক্তব্য দিলে আপনি ভাইরাল হবেন, দল বদনাম হবে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত। চিন্তা করছেন এটা কি মানে কোনো রকম ভাবা যায়? মন্তব্য করেছেন আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক এবং চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা ভাই। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, তিনি আমাকে এখন চিনেন কিনা সেটা হচ্ছে কথা। গতকালকে দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি তার এই বক্তব্য দিয়েছেন। মুহূর্তে বিষয়টা ভাইরাল হয়ে গেছে। আমরা অল্প একটু শোনাইছি, বাকি অংশ এরকম ছিল যে এখানে তিনি আরেকটা জিনিস আহ্বান করছেন যেটা কিন্তু এই বাংলাদেশে কেউই চায় না। ছোটখাটো দুইশো লাঠি প্রস্তুত রাখার কথা বলছেন, এগুলো কিন্তু ভায়োলেন্সমূলক অ্যাক্টিভিটিস। এবারে নির্বাচনে আপনি এখন বোঝেন নাই হুদা ভাই যে তারেক রহমান সাহেব প্রতিদিন প্রতিনিয়ত কি কথা বলছেন।
আচ্ছা, তো তিনি বলছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। আপনার জন্য বেহেশত নিশ্চিত হতে পারে, বাট বিষয়টা কি ইসলাম ধর্ম অনুযায়ী বা পলিটিক্যাল মাঠেও এই ধরনের বক্তব্য যদি কোনো ফির চরমনাই বা অন্যান্যরা করতো তাও আমরা বুঝতে পারতাম। আওয়ামী লীগের সমালোচনা করে তিনি বলছেন যে শেখ সেলিম, শেখ হেলাল সহ এই শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করছে, এই শেখ পরিবারকে মুক্তিযোদ্ধা নন, যুদ্ধ না করি আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার চেতনার দল হয় কি করে? তো এই যেগুলো আমাদের অলওয়েজ আমাদের রাজনৈতিক বয়ান সেটা ছিল। আচ্ছা, জামাতের স্থানীয় নেতাকর্মীদের তিনি সমালোচনা করে বলেছেন একটা দল আমাদের সঙ্গে ছিল, মানে জামাত, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চৌদ্দগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতেও নেতাকর্মীদের তিনি নির্দেশ দেন। আমি গতকালকে বলছিলাম যে কিছু কিছু বলে বিএনপি যে ক্ষমতা থেকে দূরে সরে যাচ্ছে, এই ধরনের বক্তব্যগুলো এখন আপনাকে হয়তো হুদা ভাই প্রকাশ্যে এই কথাগুলো আপনার বন্ধু সহপাঠী কর্মীরা বলবে না, কিন্তু আপনার মাথায় রাখা উচিত আপনি যখন দুইশো লাঠি নিয়ে আহ্বান যাওয়ার কথা বলছেন, এটা এই বক্তব্যটা কি জামাতের পক্ষে গেল নাকি বিপক্ষে গেল? অবশ্যই জামাতের পক্ষে চলে গেছে যে বিএনপি ভায়োলেন্স ক্যারেক্টার। আর প্রথম দিকে দিলেন আরেকটা ফতোয়া, মানে এটা আপনার ব্যক্তি ফতোয়া। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সবাই উপস্থিত দলের একাধিক নেতা বলেন কোন মুসলিম এমন বক্তব্য দিতে পারে, তার এমন বক্তব্যে আমরা বিস্মিত, দলের প্রতি অতি আবেগে যেটা হয় আর কি। তো যেখানে অনুষ্ঠান করা হয়েছিল এর পাশেই মসজিদ, আর মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে তিনি আবার এখন এখানে বিষয়টা আসছে কি, জোহরের নামাজের সময় হলে মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। এই সময় অনুষ্ঠানের বিরতি না দিয়ে চলমান রাখা হয়, এতে সমালোচনা সৃষ্টি হয়। বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো এটা দিচ্ছে। আপনি দেখেন আজানে আপনি বাধা দিয়েছেন, অধ্যত্ত আওয়ামী লীগ এই ধরনের অনেক কর্মকাণ্ড কিন্তু কিছু নেতাগুলো করছিল, যার কারণে বাংলাদেশের মানুষের কাছে নেগেটিভ একটা অবস্থান পড়ে গেছিল। তো ক্ষমতা এখন আসলেন না, ভবিষ্যতে আসবেন এই আশায় আপনি মসজিদের মাইকের আজান যেটা বন্ধ করেছেন এটাও আপনি ভালো কাজ করেননি। তো বিষয়টি তিনি স্বীকার করছেন, তিনি বলছেন যে জিয়াউর রহমান মক্কায় হাজির সুবিধাতে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন, ওই কারণে ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে। এটা কি ভুল বলছি? মানে উদাহরণ কি দিলেন আপনি একটু, কি বলা হয় যে আমাদের কুমিল্লাতে অনেক পীর আছেন, মাশায়েখ আছেন, আমাদের বহুত আলেমরা আছেন, তাদের কাছ থেকে নেবেন। এটা কোনোভাবে কি হয় যে জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগাইছেন, এটা সব উনি পাইছেন, এই কারণে ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে, এটা তো আপনি ভুলই বলছেন। আপনি লাগাইছেন গাছটা, আমল তো আপনারটা আপনার, তাই না? আপনার সন্তান যদি কোনো সাদাকা করে সেটা আপনার একটু তো ধর্মীয় জ্ঞান রাখতে হবে নাকি? এগুলো বুঝতে হবে, এগুলাতে মানুষ বিরক্ত হয়। তাই আমরা মনে করি যে যে ধরনের রাজনীতি করেন, বক্তব্য দেওয়ার সময় আওয়ামী লীগ সরকারের পতনে একটা বড় ভূমিকা রাখছিল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আপনি যেটা করছেন সেটা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে রাতারাতি, তবে নেগেটিভলি ভাইরাল হয়েছেন। জামাতকে প্রতিহত করার জন্য যে বক্তব্য দিয়েছেন এটাও কিন্তু জামাতের জন্য পজিটিভ হয়েছে। এটা জামাত বলবে দেখো নির্বাচন কেমন চিন্তা ভাবনা করতেছে দুশো ছোট লাঠি। তো সামনের দিকে যখন বক্তব্য দিবেন এই বিষয়গুলোকে একটু নেবেন, আর সমালোচনা হজম করার মতো বিষয়টা মাথায় রাখেন, কারণ সমালোচনা সবাই নিতে পারে না। ভালো থাকবেন।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।